থাকবে না কন্টেন্ট নিয়ে প্রপার গাইডলাইনের অভাব থাকবে না, থাকবে না স্ক্রিপ্ট লেখার ভুল। 2025 সালে এসে content creation করা মানে আপনার প্যাশনকে ফলো করা না, আপনার ক্যারিয়ারকে বিল্ড করা। আপনার প্রফেশন বা আপনার প্যাশন, আপনার ইন্টারেস্ট যাই হোক না কেন, হতে পারে আপনি একজন digital marketer, web developer, graphics designer অথবা যদি বিজনেসম্যান হন, তাহলে তো content creation জানা আপনার জন্য ফরজ। তো আজকের এই ভিডিওটা শেষ হতে হতে আপনি জানবেন যে কোথা থেকে শুরু করবেন, কিভাবে শুরু করবেন, প্রপারলি একটা গাইডলাইন কিভাবে পাবেন। তো wasting any single of second, let's start. প্রশ্ন আসে আপনি content creation কেন করবেন? হতে পারে স্টোরি টেলিং, হতে পারে রিভিউ করা, হতে পারে টিউটোরিয়াল শেয়ার করা, হতে পারে কাউকে কিছু শেখানো। যাই হোক না কেন, আপনি যদি আপনার স্কিলটাকে শেয়ার না করেন, মানুষ আপনাকে চিনবে না, আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে না। যখন আপনি content creation করবেন, মানুষের সাথে আপনার নলেজ শেয়ার করবেন, আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন, আপনার গল্পগুলো শেয়ার করবেন, তখন মানুষ আপনাকে চিনবে, আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে। আর যখন আপনার ব্র্যান্ড ভ্যালু বাড়বে, তখন আপনি যে প্রফেশনে থাকেন না কেন, সেই প্রফেশনে আপনি কিন্তু একটা হাই ডিমান্ডের লোক হয়ে যাবেন এবং চার্জ অনেক বেশি করতে পারবেন। এটা হলো কি ভাই বেসিক জিনিস। এখন আসি আপনি কিভাবে শুরু করবেন। আমরা মনে করি কন্টেন্ট বানাইতে অনেক অনেক জিনিসপত্র লাগে, অনেক এক্সপেন্সিভ জিনিস লাগে, বাট ট্রাস্ট মি, আপনার হাতে যদি একটা ফোন থাকে, যে কোনো ফোন, মানে সবাই তো স্মার্টফোন ইউজ করি, যে কোনো স্মার্টফোন থাকে, আপনি সেখান থেকে শুরু করতে পারেন। সব থেকে ইম্পর্টেন্ট হলো গিয়ে শুরু করা। আস্তে আস্তে ধাপে ধাপে গিয়ে আপনার ডিভাইস আপডেট হবে, আপনার লাইট আপডেট হবে, আপনার মাইক্রোফোন আপডেট হবে। আমি যখন ফার্স্ট content creation শুরু করেছিলাম, তখন আমার কাছে ভিডিও করার মতো কোনো ফোনও ছিল না। কোনো সময় ভাইয়ার ফোন, কোনো সময় আপুর ফোন, কোনো সময় পাড়া প্রতিবেশীর ফোন ধার এনে আমি ভিডিও করতাম এবং সেই ভিডিওগুলো আমার ছোট্ট একটা 3100 টাকা দামের আইটেলের ফোন ছিল, সে ফোনে এডিট করতাম। তো এইভাবেই কিন্তু আমি সেই 6 বছর আগে শুরু করেছিলাম। তো তখন শুরু করার কারণে কথা বলতে বলতে দেখা যায় এখন আমি কথা বলতে পারি, হয়তো অনেক কিছু করতে পারিনি, বাট দেখা যায় শুরুটা করার কারণে অনেকে যারা এখন পর্যন্ত শুরু করে নাই, ডিভাইস সুযোগকে যারা অজুহাত দিয়ে এখনো শুরু করে নাই, তারা কিন্তু অনেক পিছিয়ে রয়েছে। তো শুরু করাটা সব থেকে ইম্পর্টেন্ট। আপনি যদি প্রপার একটা গাইডলাইন চান যে কিভাবে শুরু করবেন, কোথা থেকে শুরু করবেন, আপনার শুরু করতেছেন, আপনার কন্টেন্টগুলো ভালো হচ্ছে না, এঙ্গেজিং হচ্ছে না, কি কি ভুল আছে, কিভাবে ইমপ্রুভ করবেন, এই সব কিছু যদি ডিটেলসে জানতে চান তাহলে আমার লেখা এই বুকটি আপনি পড়তে পারেন, content creation secret. এই বুকটি যদি আপনি পড়েন তাহলে আপনি বাজেটের ভিতরে কিভাবে আপনি সেট আপ সাজাবেন, কিভাবে ব্যাকগ্রাউন্ড সাজাবেন, কিভাবে মাইক্রোফোন সেট করবেন, কিভাবে ক্যামেরা ইউজ করবেন, আপনি কিভাবে কথা বলবেন, আপনার কথা বলার স্টাইল কি হতে পারে, স্ক্রিপ্ট কিভাবে লিখবেন, কিভাবে স্ক্রিপ্ট লিখলে অডিয়েন্স এঙ্গেজ হয় এবং এডিট কিভাবে করবেন, সব কিছু ইন ডিটেলসে জেনে যাবেন এই বইটি পড়লে। তো এই বইটির লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে, একটু কষ্ট করে পারচেস করে যদি পড়েন ইনশাল্লাহ অনেক ভ্যালু পাবেন এবং আপনার content creation নিয়ে যত প্রশ্ন যত যা আছে সবকিছু এই বইটিতে পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনি একটা প্রপার গাইডলাইন পাবেন। এই গাইডলাইন আপনি ফলো করলে ইনশাল্লাহ আপনি ভালো করতে পারবেন। content creation করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট আপনার নিশ অথবা আপনার টপিক সিলেক্ট করা। হযবরল যা ইচ্ছা তাই ভিডিও বানাইলে হবে না, যে কোনো একটা টপিক সিলেক্ট করবেন, সেই টপিকের উপরে ভিডিও তৈরি করতে হবে। এখন প্রশ্ন আসে কিভাবে নিশ সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার জন্য আমি সহজে একটা মেথড আপনাকে বলে দিচ্ছি।
আপনি খাতা কলম নেবেন, তারপরে আপনার সবথেকে ভালো লাগে বা আপনি সবথেকে আগ্রহী এরকম তিনটা বিষয়ের নাম খাতায় লিখবেন। সেই তিনটা বিষয়ের ভিতর থেকে যেটা ডিমান্ড মার্কেটে খুব ভালো আছে একটু গবেষণা করে বের করবেন। তো যেটার ডিমান্ড ভালো আছে সেটা নিয়ে আপনি কাজ করা শুরু করে দিতে পারেন। তবে 2025 সালে এআই রিলেটেড যদি ভিডিও বানান সেক্ষেত্রে অনেক বেশি রিচ এবং অনেক বেশি এঙ্গেজমেন্ট আপনি পেতে পারেন, কারণ 2025-এ এআই আরও অনেক বেশি বুস্ট করবে। এখন আপনি আমাকে বলতে পারেন, ভাই আপনি তাহলে এআই নিয়ে ভিডিও কেন বানাচ্ছেন না? ভাই এআইটা আমার নিশ না, আমি অন্য নিশ নিয়ে কাজ করি। আমি প্রোডাক্ট রিভিউ, মাঝে সাঝে টিউটোরিয়াল ভিডিও করে থাকি, এটা আমার নিশ। তো আমি আমার নিশ নিয়ে কাজ করতেছি। তো আপনি যদি নতুন শুরু করেন তাহলে আপনি এআই নিয়ে কাজ করতে পারেন, কারণ এটা অনেক বেশি গ্রো করবে 2025 সালে ইনশাআল্লাহ। content creation কিন্তু অনেক ছোটোখাটো জিনিস থাকে যেগুলো আপনি যদি প্রপারলি মেনে রেগুলার বেসিসে প্র্যাকটিস করতে পারেন, ধারাবাহিকতা ধরে রাখতে পারেন, তাহলে ইনশাল্লাহ আপনি বেশ ভালো পরিমাণে গ্রো করতে পারবেন। content creation শুরু করতেছেন বা শুরু করবেন ভাবতেছেন, তাহলে আমি বলবো আপনার এখনই শুরু করা উচিত। আর যদি একটা প্রপার গাইডলাইনের প্রয়োজন হয় তাহলে আমার লাকি বুকটা আপনি পড়তে পারেন, ইনশাল্লাহ অনেক ভালো পাবেন এবং অনেক বেনিফিটেড হবেন। যার লিঙ্ক অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে দেওয়া আছে, একটু কষ্ট করে চেক আউট করুন। তো আজকের ভিডিও পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তো দেখা হলে হয়ে যেতে পারে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Till then take care. আসসালামু আলাইকুম।